উচ্চশিক্ষা বা কর্মজীবনের ভিত্তিপ্রস্তর স্থাপনকারী এসএসসি পরীক্ষা আর এইচএসসি সেই পথে দ্বিতীয় গুরুত্বপূর্ণ সোপান। বলা হয়ে থাকে, ফলাফল ভবিষ্যতের একমাত্র নির্ধারক না হলেও এটি সম্ভাবনার দুয়ার খুলে দেয়। কিন্তু যখন সেই সোপানেই বড় ধরনের হোঁচট খেতে হয়, তখন হতাশা নেমে আসা স্বাভাবিক। চলতি বছর প্রকাশিত এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলেই হতাশাই প্রকট। গত ২০ বছরের মধ্যে সর্বনিম্ন পাশের হার এবার যা মাত্র ৫৮.৮৩%। ৫ লাখেরও বেশি শিক্ষার্থী অকৃতকার্য হওয়ায় শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে দেখা দিয়েছে গভীর উদ্বেগ। ২০২৫ সালের এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের পর শিক্ষাঙ্গনে এক অস্থিরতা বিরাজ করছে। বিপুল সংখ্যক অকৃতকার্য শিক্ষার্থীদের উচ্চশিক্ষার কাঙ্ক্ষিত পথ বন্ধ হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। পাশাপাশি কমেছে GPA-5 প্রাপ্তির সংখ্যাও। গত বছর এইচএসসি ও সমমান পরীক্ষায় GPA-5 পেয়েছিলেন ১,৪৫,৯১১ জন। ২০২৫ সালে তা এসে দাঁড়ায় ৬৯,০৯৭ জনে। অর্থাৎ এবার GPA-5 পাওয়া শিক্ষার্থীর সংখ্যা কমেছে ৭৬,৮১৪ জন।
International Standard University, new dimensions in education.
এদিকে ফল বিপর্যয়ের বিপরীতে আশার আলো খুঁজতে শিক্ষার্থীরা খাতা পুনর্নিরীক্ষণের আবেদন করেছেন। এবার আবেদনকারী শিক্ষার্থীর সংখ্যা ২,২৬,৫৬১ জন, আর আবেদন জমা পড়েছে ৪,২৮,৪৫৮টি। বিশেষভাবে ইংরেজি ও আইসিটির মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সর্বাধিক আবেদন জমা পড়েছে। গত ৫ বছরে গড়ে মাত্র ২.৬% পরীক্ষার্থীর ফল পরিবর্তিত হয়েছে। এবারের ফলাফলে ৫ শতাধিক শিক্ষার্থী অকৃতকার্য হলেও পুনর্নিরীক্ষার পর ফল পরিবর্তনের হার মাত্র ২ থেকে ৩%। এ বিষয়ে রাজশাহী শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মকবুল হোসেন বলেন, এত কম পরিবর্তনের হার হয়তো মূল্যায়নের মানের উন্নতি নির্দেশ করে না, বরং পুনর্নিরীক্ষা প্রক্রিয়ার সীমাবদ্ধতা এর প্রধান কারণ। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির জানান, আবেদনকারীদের পরীক্ষার খাতা নতুনভাবে মূল্যায়ন নয়, শুধু শিক্ষকদের দেওয়া নম্বরগুলো নতুনভাবে গণনা করা হয়। খতিয়ে দেখা হয় খাতার মধ্যে সব প্রশ্নের উত্তরে নম্বর দেওয়া হয়েছে কিনা। পাশাপাশি যেসব শিক্ষক খাতা দেখায় ভুল অথবা অবহেলা করেছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।